হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার নিয়ে এসেছি আপনাদেরকে আমার সেই মুরগির ফার্মে। তো আজকে দেখাবো হচ্ছে মুরগির যে চালের কার্যকারিতা ও চাল খাওয়াইলে কি কি সমস্যা, কি সুবিধা পাওয়া যায়, তো কি কি সুবিধা এবং কোন সমস্যাটা হয়, এইগুলাই সম্পূর্ণ এই ভিডিওতে উল্লেখ করব। তো এই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বিশেষ করে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, লাইক শেয়ার করে দিবেন। তো হচ্ছে আসলে আমরা চালটা খুব সহজে পেয়ে থাকি। চাল আমাদের খুবই সহজ, সবার ঘরেই থাকে। তো আসলে চালের মধ্যে সবচেয়ে বেশি কার্বোহাইড্রেট থাকে। তো কার্বোহাইড্রেট থাকাতে প্রোটিন, ভিটামিন পাওয়া যায়, ততটা বেশি না কম। তো মুরগির কার্বোহাইড্রেট থেকে মুরগির ওজন ও মুরগির পুষ্টি বৃদ্ধি করে। তো মুরগির কার্বোহাইড্রেটের থেকে মুরগি যখন বৃদ্ধি পায়, ওজন বৃদ্ধি পায়, তখন কি হয়, মুরগির ডিম পাড়াতে হয়তো মুরগির ডিম পাড়তে সমস্যা দেখা দিতে পারে, মুরগির চর্বি জমাট হয়ে যায়, মুরগির চলাফেরা অসুবিধা হয়ে যায়। তো তার জন্য নিয়মিতভাবে খাওয়াবেন। আর বেশি করে খাওয়াইলে মুরগির খাদ্য, মুরগির খাবার হিসাবে খুবই পছন্দনীয় একটি চালের খাদ্য, চালটা খুব পছন্দ করে। তো মুরগির খাবার খাইতে আগ্রহ জাগে, মুরগি এই খাদ্যটা খাইতে বেশি বেশি খাইতে আগ্রহ করে। তো তার জন্য চালটা আপনারা এত বেশি খাওয়াবেন না, নিয়মিত খাওয়াবেন। আর শুধু চাল খাওয়াইলে মুরগির যে অন্যান্য ভিটামিন, পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা, ওগুলা থেকে মুরগি বঞ্চিত হয়ে যাবে। তার জন্য সব ধরনের খাবারই দিতে হবে। চাল থেকে আমরা যা পাই তা সবচেয়ে বেশি হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট থাকাতে শুধু এটাই মুরগির জন্য কার্যকর, মুরগির ওজন বৃদ্ধি করা। তো যারা মুরগির লালন পালন করেন ডিম বাচ্চার জন্য, তারা চালটা কম খাওয়ানোর চেষ্টা করবেন। যারা মুরগির মাংস বৃদ্ধির জন্য, মুরগির ওজন বৃদ্ধি করার জন্য, তারা চালটা খাওয়াইতে পারবেন, সমস্যা নাই। আর বিশেষ করে আমাদের দেশে গিয়ে দেশি মুরগি পালনটা এটা আমাদের গ্রাম অঞ্চলে প্রয়োজন। সবাই দেশি মুরগি পালার চেষ্টা করবেন। সব কিছু নিয়মকানুন আমার চ্যানেলে সব কিছু দেওয়া আছে, সব কিছুই আমার চ্যানেলে। মুরগি কিভাবে কি করতে হবে, বাচ্চা থেকে ডিম থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত সব কিছু, রোগবালার প্রতিরোধ ক্ষমতা, রোগ ওষুধ কি কি ওষুধ খাইলে কি হবে কি, সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আসে। যারা জানার ইচ্ছুক, দেখার ইচ্ছুক ঘুরে আসবেন। আর যারা কিছু জানতে চান কমেন্টস করে জানাইবেন, তাহলেই আমি বলে দেব। তো বিশেষ করে আমরা আসলে এই মুরগিগুলোকে পালন করি, আমাদের হাতের নাগালে থাকে। দেখা গেছে এই মুরগিটা খাইতেও, দেশি মুরগিটা খাওয়াতেও সুস্বাদু এবং আমাদের ঘরের মাংসের চাহিদাও পূরণ করে। সব সময় তো আর কিনে বাজার থেকে ক্রয় করে খাওয়া সম্ভব হয় না। তো আসলে এটা হচ্ছে আমাদের একটা বাড়তি ইনকাম। যেমন আমরা যাই খাই যেই করি, হালকা কিছু খাদ্য যেমন চাল, গম, পাশে ভুট্টা, দানাদার খাদ্য হিসাবে এগুলো হালকা কিছু ভুসি এগুলো দিয়ে দিলেই বাস মুরগি খাবার খেয়ে থাকে। আর যারা মুরগি ছেড়ে লালন পালন করেন তাদের তো সব কিছুই মুরগি পেয়ে যায়, সমস্যা নাই মুরগির জন্য। তো আসলে দেশি মুরগাটা আমাদের অনেক উপকারে আসে। আমাদের গ্রাম অঞ্চলের যা বাড়িতে যারা দেশি মুরগি পালন তারাই বুঝতে পারেন যে আসলে দেশি মুরগিটা কত কার্যকরী একটা ফ্যামিলির জন্য। তো সবাই চেষ্টা করবেন দেশি মুরগি পালার জন্য, আর সব কিছু নিয়মকানুন মেনে তারপরে পালবেন। না হলে দেখা গেছে আপনি একটা মুরগি অনেক পরিশ্রম করে মুরগিগুলোকে লালন পালন করতেছেন, হঠাৎ করে রোগবালাই এসে সবগুলা মুরগি মরে গেল, তাহলে খুব কষ্ট লাগবে, মুরগি পালার ইচ্ছাটাই আপনার থাকবে না। তার জন্য যাতে মুরগি পালার ইচ্ছা থাকে, মুরগিগুলা বেঁচে থাকে, মুরগিগুলা সুস্থ থাকে, তার জন্য সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ নিয়মকানুন মেনে পালতে হবে। তো এই নিয়মকানুন মানাটা শেখার প্রয়োজন। তো শিখতে চাইলে, জানতে চাইলে আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন। আর তারপরও যারা কোনো সমস্যায় ভুগতেছেন মুরগি পালা নিয়ে, তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি বলে দেব সম্পূর্ণ কিভাবে কি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আসছেন আমার ভিডিওতে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আজকের জন্য এখানেই বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ।